এই যে সকাল কোনে কাম করতাছি, একটা মানুষের খবর নাই, কোন সময় দেখলো না যে আমি কাম করতাছি, বাইসাছি না মইরা আছি। এই যে খেতে আইছি, ওই যে হুমন্দির বলায় দশটা পর্যন্ত গম পারবো। হ্যাঁ, এই হুমন্দির বলায় কি আমার কথা শুনে? এই হুমন্দির বলায় শুনে আর হসুরের কথা। আজকে খালি বাইতে যাইয়া নই, বাইতে যাইয়া নই, তারপরে পাবুনি। এখন আমার আর কুলায় না, উফ, জানটা বাইরে গেল গা।
চাচা, এই একা একা কাম করে যাও।
হ্যাঁ, একা একা কাম করবো, লোক পাবো কেনে? আমি তো একা, বোঝো নাই আমি একা।
তোমার আমার একটা বুটটা বলা আছে, তারপর তোমাকে বলা কার খেতে হয় না না?
ওই শালির বলাই, ওই শালির বলাই তো ঘরে ঘরে বিছাই করে মানুষ নাই।
ও তো হারা জীবন গেলে বহে বহে খাওয়াবা তো এরকম বেদ হবো, বুঝছো কি?
কর্মটা কি, কর্মটা কি? বিয়া না করাই দিছি এই সমুদ্রের বলায় শুনে খালি ওর হসুরের কথা, হসুরের যুক্তি বুদ্ধি হই না, একটা কাজ কাম করবো না। কয় সকালবেলায় সম্পূর্ণ সম্পূর্ণ জার কাটছি, এ বছরই খেতে কেউ আইলো না।
এই যে বইরা তুমি এক রাখা, হ্যাঁ আমার একটা বুটটা পোলা, হ্যাঁ বহে বহে খাওয়াও, ঘরে ধরে বাচ্চাকে বাই করে দাও, তাহলে ঠিক হবো না।
আরে যে এলাকার ব্যাগ সমুন্দির আসাল, সমুন্দিরা কইছে যে পোলাটা বিয়া করাও, বিয়া করাইলি সমুন্দির পোলায় কামাই করবো কাজ কাম।
ও তো বিয়া বিয়া করাইছাও না, গলায় দড়ি দিছাও, বুঝছাও কি?
হ্যাঁ, আরে বিয়া করাইছি, সমুদ্রের পোলায় শয়তান হইছে, শয়তান।
আর কিবা বলা তোমার ওটা, হ্যাঁ শ্বশুরের কথা শুনে, হ্যাঁ বোর কথা শুনে, হ্যাঁ
আমি ওরে কালকেও কইছি যে সকালবেলায় ক্ষেত্রে আইল কোবামু, তুই যাস। এ পর্যন্ত দেখো কটা বাজে, দশটা বাজ যাইলো।
আর বাচ্চা দেয় না গাড়ির মধ্যে ধরে না খেতের মধ্যে ডাবাইছো আজকে তো হ্যাঁ
হ্যাঁ তাই করবো, তাই করবো, আর তাই করবো। আমি কেন না কপর নিয়ে যাবো সয় সম্পত্তি? হ্যাঁ,
ও তুমি মনে করো তো কব্বরে মনে নিয়ে যাবো তোমার পোলা এটাই পাবে মনে হয়, বুঝছো কি?
এইটাই তো ভাবে, এইটাই যদি না ভাবতো তাহলে হসুরের বুদ্ধি হলে আর হসুরের কয়শো টাকা জায়গা আছে।
তোমার দিকে কাকা মানে খুব মায়া লাগে, বুঝছো কাকা?
হ্যাঁ, মায়া থাকলে কি হবো বাবা?
হ্যাঁ তুমি এত বয়সে
তুই মায়া করস, তুই হলো পরের বলা, তুই মায়া করস, আমার নিজের বলা আমার উপর মায়া করে না।
কান্দ না, কান্দ না, এই জায়গা জমি যে এত জমি তোমার আছে, এই জমি তুমি বিক্রি করে করে বাচ্চা একবার সোবার সারের মধ্যে বইয়া বুঝছো কি খাবা।
আরে বাবা, অন্তরে কুলায় না, বাপ দাদার সয় সম্পত্তি দেখা হই না রাহন নাগে, আত্মারে কষ্ট দেয়, তা ওই জায়গারে কষ্ট দেয় না, জায়গা বেশি না।
তো হারা জীবনে কেতার মধ্যে থাকো না, তোমার হারা জীবন কেতার মধ্যে থাকো না গো,
থাকবো না আর কেদার মধ্যে থাকবো না, যে বাইতে গেতাছি ওই হুমন্দির বলার বাইতে খেদাবো, তারপরে সেটা আমি আবার এই খেদাবো।
গলার মধ্যে দইরা নিয়ে, হ্যাঁ আবার জুটির মধ্যে দইরা নিয়ে তারপর খেত দিলে নিয়ে বাবু, বুঝছো কি?
হ্যাঁ তাই করতেছি, তাই করতেছি, আমার অত ঠেকে না।
আচ্ছা ঠিক আছে যাও।
প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
বাতিটা এখন নিবাও, সকাল হইছে।
কে সকাল তো হইছে, মনে করো এই যে যান না, যার মধ্যে তোমার থুয়ে ফাঁকে যাবারই মন্দ না। হাই রে হাসি, শীতের ঠেলা হাত পা দুয়াই বের করবো মন্দ না, হাত পা কুক্কা নাই গাহে।
এই যে মানজার বগলে বয়ে থাকলে হইব না, আব্বা তোমারে খেতে যাবার কইছে।
আব্বা খেতে যাবার কইছে, আব্বাই খেতে কাম করুক। আমি হইলাম বউ পাগলা মানুষ, আমি বউর মোর বগলে থাকবো সবসময়, বউর ছাড়া আমার আত্মাও কোন সময় ঘরেই থাকে না, বুঝো নাই?
হাই রে হাই, তুমি বুঝো না কে, রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা তো তুমি আমার কাছে থাকোই রাইতে।
দু তিন ঘর চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় আটচল্লিশ ঘন্টা তোমার বলে থাকলে আমার আর বাল ঠিক থাকতো।
এই যে তুমি পুরুষ মানুষ, বইয়ের বগলে যদি বসে থাকো মানুষ খারাপ করবো, যাও তুমি খেতে যাও।
হুম মাইসে খারাপ করবো, মাইসের খারাপ আমি পাই, হ্যাঁ ওই মাইসের কামাই আমি খাই, আঙ্গো আব্বার কামাই আমি খাই, আঙ্গো আব্বা খেত খোলায় আবাদ করে, আমি খালি বয়ে বয়ে খাই আর তোমার বগলে বয়ে থাকি।
সকাল থেকে দেখতাছি এই যে ঝাড়ু দিছি না, গোয়ার পিস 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 খালি ঘুরছো, থালা বাসন ধুইছি আমার পিছনে বয়ে থাকছো আসল ধইরা, এই যে ভাত রাঁধছি তরকারি রাঁধছি, এই যে মাজার বগলে বয়ে রইছো, যাও কাজে যাও।
হ্যাঁ হ্যাঁ তোমার কি ফুলান সোলান আছে? মনে হয় যে তুমি দুয়ার ঘর হুরো, আমি তোমার পাশে পাশে ঘুরি, মাইসে কবো যে ফুলান নাল ঘুরতাছে।
তুমি কাজে যাও, এত কথা বাদ দিয়া সারা রাত দিন তুমি আমার পিছনে পিছনে বয়ে থাকো।
পিছনে বয়ে থাকবো, সামনে বয়ে থাকবো,
এই বোমা বাইরো, বাইরে হো,
জি আব্বা।
গাড়ি গোল করো। এই এক মিনিটের মধ্যে গাড়ি গোল করবা, এক মিনিটের মধ্যে গাড়ি গোল করে বাপের বাড়ি যাবা।
আব্বা আমার লগে হুদাই রাগারাগি করতেছেন, আপনার পোলারে আমি সেই সকাল থেকে কই যাচ্ছি যে খেতে যাও,
ওই সমুদ্রের পর এরাই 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 তুই
উবা করু কে?
আমার বিলাইয়ের মতন এমন করে মেমো করতেছো খালি।
তোর কাপড় চোপড় যেডি আছে যেডি আছে ব্যাগটি এখানে বান্ধা আজকে তুই হসুর বাড়ি যাবি।
হ্যাঁ
তোর নাগাল পোলার মুখ আমি না দিই, শয়তানের বাচ্চা শয়তান।
তুমি আবার কেমনি লাগাল উতাল করতেছো কিসের নিকে? খেতে কি ঠান্ডা পানি আবার?
দেখছা দেখছা অবস্থা, খেতে না যাই এই ঠান্ডা না গরম তুই বুঝলি কি করে? তোরে কইছি তোর নাগাল পোলা আমার নাকবো না, শয়তানের বাচ্চা, তুই আজকে আমার বাড়ি থেকে বাইরে যাবি।
আমি কালা সঙ্গে বাচ্চা, আমার শয়তান বাচ্চা কাউকে হুমন্দির বলা জানি কোন
কই কে কই কে এত বেলা পর্যন্ত ঘুম পারে কেনা?
এ গম্বার বলে কি করবো? হ্যাঁ তুমি থাকতে আমার কাম করে খাটবো।
ওই তোর শরীরে শয়তানের টিপা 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 ঘুম ধরায়, তুই শয়তানের বাচ্চা হলি। বাইরে এই বাবা কাপড় চোপড় গোল করো, আমার মাথায় রক্ত উড়েও না, মাথা করে খারাপ হয়ে গেছে গা।
আব্বা
বাচ্চা করে বাইরে তোমাকে তো মুখ না দেখি।
আপনার পোলারে দরকার হলে বের করে দেন, আমি যাবো না, আপনার রান্না বান্না করে খাওয়াবো কিনা।
ও মন্দির বে কয় কিরে, ও মন্দির বে কয় কিরে, আমার পোলাটারে বিয়া করে করে আনার পরে পোলাটা নষ্ট করে আনাইছা।
আব্বা
হ্যাঁ
চিন্তা করছা কোদাল আমার বড় কম দেবে না, হুমন্দির বলে সাহস করতো।
ওই যা বাইরে বাইরে বাইরে, এই বাইরে বাইরে, এখনই কাপড় চোপড় ব্যাগটি গোছাবা, এখনই গোছাবা, যাও তোমার বাপের বাড়ি যাও।
আব্বা না যাবো না, আমরা বাপের বাড়িতে যাবো না, এটা এখন আমার বাপের বাড়ি।
তোমার বাপের তো বুদ্ধিটা ঠিক মতো দিয়ে দেয় যে বাপের খারাপই একটা কাম করবি না, কয় না?
এই যে তোমার জন্য আমার বাপ আজকে কথা বলতেছে, আমার বাপে তোমার কোনো বুদ্ধি দিছে?
ওই তোর বাপের বুদ্ধি দিকবার না দিক, আমি কি তোর বাপের বুদ্ধি শুনি? আমি তো আমার বুদ্ধি শুনতাছি।
তোর নাগাল বলা রাখবো না, তুই আমার বাড়ি থেকে বাইরে যাবি আজকে, এখনই বাইরে যাবি। বাইরে বাইরে গেলাম, নইলে তোরে তোর দুইজন আজকে কুবা কুবা করবো। এই যে বলতে যা, অমিতাসকে অমিতাসকে অমিতাস যা বাইরে বাইরে দিব কাল কারাতে কল দিব এবারে।
আব্বা নাই গেলাম।
আবার জানি পোলা গুলি না
তোর নাগাল বলা রাখবো না, যে বলা বাপের মিলে যাবো না, সেই বলাতে আমি কি করবো? হ্যাঁ কি করবো? বাইরে হইছে বাইরে হইছে বাইরে করে।
কতবার করে কই যে বইয়ের আসল ধইরা বইয়া থাইকো না থাইকো না, মান সম্মান থাকবো আমার বাপের।
ওই হুমন্দি বলে বাচ্চা দিকে বাইর করে দিছি, তাই কি হইছে? আমার আবার হসুর বাড়ি গিয়ে থাকবো।
হ্যাঁ হসুর বাড়ি।
তোরা দুজন কোন মেলা দিছা?
হসুর বাড়ি গেতাছি, হসুর বাড়ি গেতাছি।
হ্যাঁ, এত সকাল সকাল হসুর বাড়ি গেছে?
হ ভাই, মনে হলো বাচ্চা থেকে বাপে বাইর করে দিছে।
ও এইটা করছে কামের কাম, একবারে খালি কাম করছে, বুঝছা কি?
হ্যাঁ
তোকে বাড়িটা পাতলা হইলো, মনে কর যে তুই তো এক কামও করিস না, বাপের সংসারে খালি বয়া বয়া খাও, বাপের বয়া বয়া কাম করে তারে কয়দিন খিলাবো?
তাই নাকি?
ওই
মানে মনে কর তোমাকে সংসারের মধ্যে বান্ধাইয়া খাই হালা জানি কোন, আর আমার বাপের তো আমি খেয়েছি, হালা তোর বাপের জন্য
হ্যাঁ এতদিন বাপের দেখাইছো, এখন আমার বাপের অন্ন ধ্বংস করবার যাইতেছো।
হ্যাঁ, এখন হসুর বাড়ি যাইয়া বাচ্চাকে হাত পাও ধুইয়া একবার খাড়ের মধ্যে বসে থাকবি, বউ মনে করতে তোর হসুরের কামাই করে আনবো, তুই বয়া বয়া খাবি, কয়দিন খিলা দিহি যা।
এ তুই গেতাছিস।
হ্যাঁ দিমু খাবার দিমু, ঝাড়ু দিয়ে পিটায় বের করমু, বয়া বয়া খাওয়াইবো কেডা?
হ্যাঁ কে? হ্যাঁ, এই যে আমি পত্তন শুরু আছে।
ও শালি দিলি তোর পাশে পাশে থাইকা দিলে আমার জীবনটা নষ্ট করে নিছি।
তোমারে কইছে কেডা তোমার কাজ কাম বাদ দিয়ে বয়ের আসল ধরে বয়ে থাকো, আর জীবন তোমার নষ্ট হইব কি লাগা? আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে গা।
হাই রে হাই, কান্দা গাড়ি শুরু করে দিছে শালার খাতুনি জানি করে। তোর পাশে পাশে থেকে তো আমার জীবনটা নষ্টই করছি। ওই খাতুনি, তোর পাশে পাশে যদি খালি বয়া না থাকতাম, বাপের নগে যদি কাম করতাম তাহলে তো আমার আজকে বাচ্চা থেকে ঘাত ধরে বাইর করে দিত না।
ঠিক আছে ভাবি, এখন আর কান্দাকাটি করে লাভ নাই, এখন বাচ্চা নিয়ে বলছেন কি এবার কোলে গালি করে মানুষকে খিলেন গা, বাপের সঙ্গে সাথে কাম করবার দেন নাই, এখন কি বাঠাকে বুঝবেন নি?
আপনি যান, যাই না, আমি গেতাছি।
হ্যাঁ জামই তো তরে যদি কালে আর কোনদিন এবার কাম ছাড়াই এই আঙ্গুর এলাকায় আইসোস, তরে আবার গোয়ার মধ্যে বাইরে চামুড়া আলা দিব।
আল্লাহ হ্যাঁ যা, তোর কাজ কাম করা লাগবো না।
আমরা কাম করে খাই, কাম করে খাই শালা।
হালা জানি রে, আর কাম করে খাই গো বেনি হালা কাম করে খায়।
জীবনে সুগাড়া পাইছেন না ভাবি? যদি কালে রাস্তার একটা রিক্সার ড্রাইভারের নিকে বিয়া পাইতেন তাও জীবনে সুখ হতেন।
হ্যাঁ যা হালা রিক্সার ড্রাইভারের কাছে বিয়া করবো।
ঠিকই কইছেন, আজকে রিস্কাওয়ালার কাছে বিয়া হইলো আমার বের করে দিত না শ্বশুর বাড়ির থেকে।
ওই ওই মন্দির কই না এবার? হ্যাঁ ঠিক আছে, বৈশা থেকে কুলঙ্গ বলে হামদের ওই রাস্তার টোকাই না কইরা খাওয়া ভালো।
হুমন্দি আমার বোন ভোরে বুদ্ধি দিতেছ
ভাবিরে ভালো বুদ্ধি দিলাম, যুক্তি কি খারাপ দিলাম? হ্যাঁ এক
না খারাপ দেন নাই, ভালোই দিছেন,
না দেই।
নম্বর যুক্তি দিছি শালা, তোর এখন কি বাটাকে বুঝবি নি?
হুমন্দি তোর কাছে রাত্রিতে গাইরে গোল হলাম না দেই।
যা তুই গালি।
শরমও করে না।
হ্যাঁ হুতি শরম করবো।
আবার কোন তুমি কাটদেন আমারে বিয়ে দিছো, খালি সারাদিন কাম কাজ করে না, সারাদিন খালি বাবুগিরির মতো খালি ঘুরে প্যান্ট শার্ট পইরা। আর ওই যে বিশ হাজার টাকা দিছিলাম বাইকে চুরে খাইয়ে সব শেষ দিছে, কোনো কাজে খাটায় নাই।
এই করো আরো বিশ হাজার টাকা নিয়ে আইতাছি, কইয়া দাও ফোন দিয়া।
হ্যালো মা, পরে কথা কইতাছি তোমার লাগে।
এ দেখছে কি আরে কি আরে ফোনটা কাটলি।
কি হইছে?
হ্যাঁ
আমার মাল লাগে যে একটু কথা কমু, হ্যাঁ শান্তি নাই না, যেইটা করছো সেইটা কইছি, তাই হাতে সমস্যা কি?
আমি আরো কবার কইলাম যে কত বিশ হাজার টাকা ফুরাইছে, আবার আইতাছি, আয়া টাকা দেন লাগবো।
হ্যাঁ কামাই করে থুইছে না আমার বাপে, যাও যাই আনো, আইনে চাবাই চাবাই খালি খাও।
আরে বাপের বাড়ি না হয় আমার তো শ্বশুর বাড়ি, আর যদি টেহাই না দিবি ওই ওই ও মূর্তি গো বাবা বাবা রে মূর্তি রে।
ও মা গো, ভালো হইছে, আল্লাহর বিচার।
ক্ষুধা লাগে বিনা দোষে মারো না।
তাহলে তাহলে বিচার দিলি কে? টেহাই যদি না দেখে তাহলে বিচার দিলি কে?
তুমি টাকা কি কামাই করে থইছো তো চার লাখ লাখ দিবা? হ্যাঁ,
তোরে বিয়া করছি সেই জন্য টেহা দিব। এই এত টেহা পয়সা কি করব রে? তাকে মেয়ে এলি তুই একটা, তোরে তো এই টেহার লোভেই বিয়া করছি।
তুমি কি বেড়া না?
কেরা আমি বেড়া মানুষ কেরা কইলো?
তুমি কি বেড়া মানুষ না, পুরুষ মানুষ না? আমার তো মনে হয় তুমি হিজড়া, কোনো কাম কাজ করো না, কিছু করো না, তুমি কি শুরু করছো?
ওইটা খাচ্ছুনি দুই বছর সংসার করলি, আমি হিজড়া নাকি তুই জানোস না?
হ্যাঁ, সেটা তো জানি, কিন্তু তুমি কামাই রোজগার কি লেগে করো না? হ্যাঁ,
রাগ করো না, রাগ করো না, এটা টেহা পয়সা মানুষে ওই যে কফি বুইনা তুইছে, মানুষের ছাগলে খাইতেছে, বেড়াই খাইতেছে, অন্য কয়টা তুইলে জামাইরে টেহা দিলি তো জামাই এক সপ্তাহ চলা হারে।
অন্য কোনো তুলে দিব না।
না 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 না, কোনে কোনে এই তো এই তো বউ হইলি বউ না গাল, বুঝছো কি?
ধরো এদিকে এদিকে এদিকে। হ্যাঁ,
তুমি আমার একটা বউ, আমি তোমার কাছে যা চামু তাই দিবে, নজরে আমার যায় কই।
কইছস কি?
হ্যাঁ কি
কইছস কি? মানুষের খেতের টাইম নাই যে ছাগল খা, গরু তা খা, বেড়াই খা, এগুলো আমি রানমু।
এন্ডে
কামাই রোজগার করতে পারছ না, কি লাগে? ওই কি লাগে রানমু?
কি মার
যা যা কামাই কর, যা বাজার করে আনতে যা।
কেরা কামাই করবো? কেরা কামাই করবো? তোরে নিয়ে যাবো বাস স্ট্যান্ডে নিয়ে যাই, আমি কানা হমু, তোরে তো ভিক্ষা হমু, আমি কামাই করে খামু।
ভিক্ষা খাওয়ামু, ঘরে কোনো জায়গা নাই। আগে বাজার কামাই করবা, কাম করবা, বাজার ঘাট কইরে হেপড়াবা, দরকার হলে মানুষের কামলা দিবা।
আও যাই আও যাই তো আও যাই তো বাচ্চা যাবো, টেহা বিশ হাজার নিয়ে আয়া পরে কামাই করবো। আও যাই দেখিস।
না আমি বাড়তে যাব না, তো মরলো এই বেড়তে পারি মরমু যাই।
আও আও আমার সোনা, আমার লক্ষ্মী, আও আমার জাদু, আও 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 আও।
তোর কইতে
বেশি কান্দো না, বুঝছো কি? বেশি খুন খুনালি বেড়ে ঘাড়ান করে খুলে দিব সব। এখন এক কাম করি, সঙ্গ বাচ্চা না গেলাম, আমার বাইরে বাচ্চা যাই।
বানর শ্বশুর এমনি গাড়ি ধাক্কা দিয়ে আমারে বাইর করে দিল, মনে হইতাছে এখন কেরোর বাড়ি গায়ে মরে যাই আমি।
কিসের বাড়ি গিয়া?
কেরোর বাড়ি
ওরা আর কিসের বুড়ি আবার, ঘেরের বুড়ি আবার কি?
এটা খালে মানুষ বাঁচে না, আমি যাব না।
না তোমাকে বাচ্চা নাই গেলাম, তোমার বাবার যখন রাগ বেশি, তোমার বাবা কামাই করে খিলাবো না, তোমাকে কামাই খেলে না, সমস্যা। আরে বাইরে বাচ্চা না, দুই দিন বাইরে বাচ্চা থাকি আইয়ে।
হ্যাঁ বাইরে তোমার খাওয়াইবো।
কেন মিষ্টি না কান্দাস কে কি হইছে?
হ ভাই, শ্বশুরে বাইরে থেকে বাইর করে দিছে।
কেন কে
ওই যে খাসি খাসি এই বানরে কাজ কাম করে না, খালি আমার আসল ধরে বয়ে থাকে।
কোন জাতের পুরুষ হইছা?
পুরুষ হয়েছে বর্তমান।
ভাবে বাই করে দিছে হসুর বাড়ি এলাকায় ঢুকলাতে না, ওই এলাকা নষ্ট করছে, এই এলাকা পূর্বার আইছে তো।
হ্যাঁ কে লাগে বুড়ো মুখে
হ্যাঁ আর তোরে এই যে বিয়ার পরের দিনে কইলাম বাসরটা করলি, তারপরের দিনে কইলাম জামাই কল বেশি ঢক লাগে না, ওখানে যাইসটা ফিরানির মধ্যে না বসত করে গেলি গা। হ্যাঁ গেলি গা, অন বুঝতাছ জ্বালাটা কি?
তখন কি আর বুঝছি?
কে আপনার লাগে কি কোনো সম্পর্ক আছে?
কে কি সম্পর্কে থাকবো আমার নাকি?
তে যেভাবে কইতাছেন মনে করে হ্যাঁ আপনার নাকি ভালোবাসা চাল, ওর কাছে বিয়া বইবেন ভুল করছে।
হ্যাঁ আমি কি তাই কইছি? একটা চটকার মানে বেদব কোনে গার।
আমি তো বেদব, উচিত উচিত কথা কইলি বারে বেদব, উচিত কথা কইলি বারে বেদব হয়ে যায় মানুষ।
হ্যাঁ রাস্তাঘাটে তো সালাম আদব নাই কাই, তাহলে বেদব কোনে গার। হ্যাঁ ভেতর দিকে দিছে না নাতিতে বাই কইরা।
ভালো করছে বাচ্চা দিকে বাইর করে দিছে, এখন হসুর বাড়ি এসে বইবে খাবো, এখন কি করবো?
ও হসুর বাড়ি এসে বয়ে বয়ে খাবাতে নাই, এ হাবারে জিবলাটা লেলে লেলে করতাছে হসুর বাড়ি খাবার নিকে। হসুর বাড়ি কিবা করে খাও হেটাও এলাকার মানুষ দেখবই তারি।
বাবা মনে করে হ্যাঁ গো বাড়ির দেখাবো, মনে করে আপনার তাবান খামো তাই না? এত চিবি নাকি আপনার?
এই এত কথা কইতাছো কি লেগে? বানর একদম চুপ করে থাকবা, যাও এখান থেকে যাও, তুমি তোমার বাপের বাড়িতে যাও,
ও এখন না তোমার বাপ সাহস বাইরে উঠতেছে, তোমার বাপের বাড়ি এলাকা।
সাহস তো বাড়বই।
সাহস পারবো না যা যাবার কই শরম শরম যা বেতে যা বেতে যা।
হ্যাঁ এই আমি ওকে বাড়ি কি যাবো জানো?
হ্যাঁ হ্যাঁ
আমি ওকে বাড়ি কি যাবো? আমি হসু বাড়ি যাবো। আমার
আরে ভাই
কার বেতে যাবি? তোর বাপের বেতে যাবি? ওটা তোর বাপ না গে সুরমা, তোর বাপ না গে।
আমার
হ্যাঁ সুরমান বেতে যাও।
আপনার বাপ লাগে
হ্যাঁ আমার বাপ না কোথায়?
হেই বাড়িতে যাবো।
আল্লাহর বহালা কোন কার?
রাজু ভাই, ওরে যতই কন ওর লজ্জা শরম হবে না, এই নাকটা যদি না থাকতো গু খাইতো বানরে।
আল্লাহ হুমুন দিতে কোন কার
আমি তোর একটা কথা কই, তোর বাচ্চা কাচ্চা হয় নাই?
শালির কথা হন, শালি তো বেশি বুঝতে তাহলে শালির গোল হাঙ্গি চালাবো।
এই মুখ সামলে কথা কও।
হুমুন দিতে কোন কার
হ্যাঁ মুখ সামলে কথা কও। তোর বাচ্চা কাচ্চা হয় নাই এখনো? ওরে তো বাচ্চা কাচ্চা হবো না, ডাইরেক্ট আইছ একবার আর যাইস না।
হয় এই বেড়ার নাকি যাও কাজ তাই বাচ্চা কাচ্চা বনি
তালাক মালাক দিয়া গার্মেন্টসে চাকরি করে খাগা, জামাই অভাব নাই গার্মেন্টসে, বুঝছিস কি?
হুমুন্দিরা বুদ্ধি তাই আমার বউ
হ্যাঁ ঠিকই কইছো।
এই এই একটা সপ্তাহ নম কথা কল বেশ কম কইতাছ তুই।
আপনার বউকে আমি নিয়ে যাবো। এ বেশ কম কব না আর কি কব?
হ্যাঁ কিবা জাতের পুরুষ হয়েছে তো বাপে ঘাটটা দইরা ব্যক্তি থেকে বাই করে দিল।
বাবে বাইরে করে দিতে আমি হসু বাড়ি আসছি, হসু বাড়ি বইবে তুমি
শ্বশুর বাড়ি পাড়া দিয়ে যেরকম যেরকম মশা মারে অবাক করে মারবো সুরমান, বুঝছো কি? চেনা না তো সুরমান রে।
আর মায়ের থুয়া থুয়া যাবো দিলি।
শখ কত?
এই তো ভালো, যাও থুয়া যাও, আমরা তো এটাই চাই যে থুয়া যাও, জীবনটা ওর বাঁচুক।
বাবা হ্যাঁ হ্যাঁ লোভ কত গো মানুষের।
লোভ টুন্ডা জামাই ঠেন বিয়া বইছা মানুষ আত্মন ন্যাংরা তাও ভালো আছে, ও তো এমনি ভালো থাইকেই আত্মন ন্যাংরা।
আ
ঠিকই কইছো।
হ্যাঁ
এই যে আমার বাপের বাড়িতে নিয়ে যাইতাছি, খালি থাকবার জায়গাটা দিমু কিন্তু খাইতে দিমু না, কামাই কইরা খাইবা।
হ্যাঁ গুড, ভেরি গুড, ভেরি গুড, ঠিক কইছ
যাও কামাই গেরি খাম যাও।
না
একবারে। আরে মুখটার মধ্যে গুলগুলায় গরম তাই না দিস না, পান্তা তা দিস.
ঠিকই কইছো ভাই,
মনে হয় আপনার বাচ্চা মান দুই একক তো খাবার গেছিলাম, আমার আপনার আবার সিবি নাই গেছে গা।
কে আমার বেতে তোমার নাগাল জামাই খাবার যাবো, তোমারে খাবার দিয়ে ওই যে মেঘা কুদ্দা মর্দা কাইদা পিছে পিছে পিছু পিছু করে বাড়ির উপরটা ঘুরে না হেঙ্গা ডাকতে দুটা খাবার দেবো, তাও সমান, বুঝো নাই?
তাও লজ্জা নাই। এই যে এত কথা কইলেন, এক কান্দে শুনছে আর এক কান্দে বাইর করছে।
খারাপ কোনে
আরে বাবা গো ভাই, ভাই গো,
এখন গেছে গে এখন কথাই
এই কি করলি রে? কি করলি তুই? কি করলি আর কি করলি তুই?
দুইটা হাঙ্গির মধ্যে দিছি কারা?
কি করলি তুই?
হ্যাঁ কি করছি মানে?
হ্যাঁ ওই পাড়ার লোক করে ওই চালু করে আই রে, ওই আই মিষ্টি রে মাইরা হালাইলো। হালার বলান বাগসকে অন বাগসকে তুই আমার এলাকার মেয়ে আমার তুই যা শোনা নেবে যা যা দেশ দি কারে পাঠাইতেছি যা তুই।
আমি আজকে মায়ের কাছে দেখো দেবো, আমার মা তোর ইচ্ছা মতো শেষবো।
কইলি ভাই হাঙ্গি সারামু কি মনে করছা? মনে কয় কান্দার বান বাজার খুলে নিছে গো, মনে কয় কি একটা যে শুরু হইছে শালি গণকে দেখা হইলে পরে আরো শালি চিকিৎসা শুরু করছে।
তোমার হইছে কি? এই যে শালি শালি কইেন না, আমি আপনার জেডা অবশ্যই। তোমার হইছে কি এত কান্দাকাটি কে?
আপনি আমার যে আসেন ঠিক আছে, আপনার যে কি জানি ননদ না, এই ননদ মনে করেন যে একবারে মনে করেন যে হাঙ্গি সারামু একবারে।
হ্যাঁ কি লাগা হাঙ্কি সারাইবেন কে? বিয়া করানোর সময় তো তেল মাইরা মাইরা বিয়া করছেন, এখন হাঙ্কি সারাইবেন?
হনান বিয়া করার সময় নানান জনের নানান কথাই কয়, অত পেতলা বাড়া বাদ দেন, আমার বাপের বাচ্চা দিকে বাইরে দিছে দিকে আনাইরা শ্বশুর বাড়ি গেতাছি।
উচিত কাম করছে, তুমি তো জামাইও না জামাইয়ের জাতো না, তোমার বাইর থেকে এলাকাতে বাইর করার দরকার ছিল।
ও তার মানে আমি জামাইও না, আমি জামাই যাতো না।
জি না, আমগো জামাই দেখো, আমগো জামাই কি সুন্দর লইয়া সারা রাত যে এই যে ঘুম দেয় আর আমার ছাড়ে না।
হ্যাঁ
তুমি আমার এই যে বোনডারে, আমার স্বাস্থ্য বোনডারে কি তামা তামা বানাইছো না খাওয়া?
ও না খাওয়াই তামা তামা বানাইছি আমি রে, ভাবতেছি আবার না খাওয়াই তামা তামা বানাইছি।
পাম দেওয়া লাগবে, চেহারা দেখে তো বোঝা যায় বিয়ার আগে কি নাটুস নুটুস আসছিল গোলাপের মতো।
বাবা আপনার বোনের আগে তেরে আরো লোক শুই না, আপনার বোনের আগে না দুষ্ণু জানলে
হ্যাঁ তাইলে পরিবর্তন ডাইলো কই?
পরিবর্তন আমার বাড়িতে খাই হইছে।
তোমার মতো সামসিকার কাছে বিয়া বড়াই উচিত না।
এই যে তুমি আমার বড় মাথা গেছিল ছাড়া।
হাই রে খবিসের খবিস, এত বড় খারাপ আপনি। হ্যাঁ আপনার কাছে আপনার আপনার যদি আমি জানতে আপনার বাড়ি দিতাম তাহলে মনে শান্তি লাগতো।
কি হয়েছে ভাই? এনে কি কি সমস্যা? কে মিষ্টি নাকি?
আরে ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
বাচ্চা থেকে বাইর করে দিছে আব্বা।
কেন ভাই করতেছে?
আগে বাবা আমার বাচ্চা থেকে বাইর করে দিছে, ও যে কাঁচা মনে থেকে বাইর করে দিছে।
কে ভাই করতেছে? কে
অলস দুনিয়ার অলস দুনিয়ার অলস।
এই কথা কয় আবার লজ্জা শরম নাই।
খালি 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 মাসে
এই জামাই একটা একটা মাইরে তুমি আবার এই জামাই করা।
এই ফাইজামি করবো, করে ফাইজামি করছি
হ্যাঁ কাম কাজ কিছু করো না, তোমার ভাই করতে পারি কি করবো?
হ্যাঁ করবো।
আমরা হইলে পুরুষ, এই যে শ্বশুর বাড়ি থেকে মাসে মাসে বিশ হাজার টাকা নিয়ে এলাম যায়।
ও বাবা বাবা, কইতে
বাবা
বাবা
লজ্জাও লাগে না। না
কি আর লজ্জা থাকবো না, পাওয়ারফুল পুরুষ, লজ্জা লাগবো কে?
হ্যাঁ হুই না আসলে আবার পাওয়ারফুল পুরুষ পরেরটা আপনার আরো বেশি পরেরটা খায়।
হ্যাঁ আমি পরের থাকাইলো আঙ্গু ওয়েস্ট নিয়ে খাই, বুঝছো কি? হ্যাঁ
বাবা কিসের ওয়েট গো, আর ওয়েট আলাইছে।
এই যে বিশ হাজার গত মাসে আনছিলাম পাগলি রে কইয়া, এই যে আবার যাই নিয়ে এলাম, এক মাস ভঙ্গার মধ্যে দিমু, আবার যাই নিয়ে আমু।
ও তার মানে আপনি শ্বশুর বাড়িতে আনেন,
গলাটা চাপড়া ওই যে জুতাটাই জুতাটা তো বন্ধ করে দেব।
আমার মাইনো না।
শ্বশুর বাড়িতে আনেন আর বউয়ের মধ্যে বইবে খান, বইতে গাইরে তাবা তাব তুমি আর আইসা আইসা কবে মাইরো না।
হ্যাঁ
এই যে না চলো
আপনার নাগাল পোষা যদি আমি হইতাম তাহলে আমি বাঁচতাম।
হ্যাঁ তোমার তো নাকি না
দুনিয়ার অলসের পরে অলস, কোনো কাম কাজ করে না, বাপের বাড়িতে টাকা আনি আর হেয়ে দিয়ে গেলে খালি।
আর আমি আর আমি আর আমি মনে করেন যে আমার বাপের তা বয়ে বয়ে খাই, সেই জন্য বাচ্চা দিকে।
এলাকার একটা জামাই আইছে, তার সামনে কি
বানরা হয় এত পেশাল মারা লাগবে না হোক।
জায়গা যাও। ভাবি কি আছে? হ্যাঁ নিয়ে এলাম বিশ হাজার।
এতক্ষণ ভালো আছিলাম, আপনাকে দুই জামাইয়ের কাণ্ড কারখানা দেখে এখন অসুস্থ হয়ে গেছি।
ও তো জামাই না, জামাইলি আমরা না কাপা করলে ন যাই।
হ্যাঁ তোমরা না পাশা পাশাই দিলে জামাই টামাই সব সোজা হয়ে যাবে রে। লও
এই এই বিশ হাজার ফুরাইলে আমারে কবা যে আরো পঁচিশ হাজার দাম লাগবো। ন
জুতো বাড়ি দিয়া পরে আর তিরিশ হাজার দিব না।
ন ন ন।
কি লোক অনেক কৌছে, আমি কত হান্দা ঘুরে চাটা খাই পেটটা জ্বলতাছে খিদার চড়ে, ওটা খাবার দিব এত ডাক পারতাছি। হ্যাঁ ও যে কনে গেল বেহানকার বেহানা পাড়া বেড়াবা নাকি আমি কিচ্ছু বুঝতাছি না। খিদার চড়ে এখন খালি পেটটা জ্বলতাইছে, ওটা খামু। ওই এনে কোন লোক বয়ে রয়েছে,
দেখতে তাছি যে লোক বয়ে রয়েছে, তাই আমি কি করবো? নাচমু?
খাবার দাও খাবার দাও খিদা লাগছে।
রাইন্দা থইয়া গেছে, বাইরে বাইরে মানুষ একটা ভাত খাওয়া যায় না,
ওই তুই কি মরছা, তুই কি মরছা আজ আমি বাইরে খাবো কে কে?
মরার থেকে বইরা রইছি, বুঝো নাই? ব্যাক টেনশন আমার করন লাগে। খেতে কি করন লাগবো, খেতে কারে পাঠামু, কোন কামলা নিমু, এটা ব্যাক কিছু আমার করন লাগে না, নিজে তো বয়ে বয়ে থাকো।
ওই ভাই আমি চাষতলা গেছিলাম না, চাষতলা চাটা খাই কামলা টামলা কয়ে থুয়াই নাই, তুই কয়টা কামলা চাইছে?
ওই খাবার যায় তোমার সংসারটা বিতা বিতা করতেছে জানো।
অবস্থা অবস্থা। হ্যাঁ আবার কান্দে কেরা?
ও মা গো,
ও মা গো। ওয়ালাইকুম আসসালাম। কি হইছে?
ওই হতিনের বেটা, তুই আমার মিয়া মারতে মারতে নিয়ে এসেছিস কে? হ্যাঁ, বাদ দিবার পারস না ভালো কথা, আমার মিয়া আমার বাড়িতে থাকবো, তোর মতো জামাই দরকার নাই তো।
আমার খালি হতে নেব না।
তুই আমার মিয়ারে মারলি কে?
আপনার মেরে আপনার মেরে বাদে আপনার এটা বাদে দিনে এটা করে কইছে আপনার কাছে।
হ্যাঁ, তুই আমার মিয়া মারলি কে?
হ্যাঁ কত বাসা কুসুমি খায় আমার।
আমার মিয়া মারলি কোন কারণে? কোন সাহসে মারলি? তোর হাত আমি কাইটালাম।
এ হুদা হুদা আটকে হালাবেন আর মাগনা মাগনা আটকে হালাবেন, হুনা নাই
আরে হুই
তা
বেলা নাই আসল দিব
হ হুই না
আমার মিয়া কান থেকে
মে কান থেকে মারছি দুইটা
হুই না হুই না।
কে?
মার মনে মনে ওদের রাস্তা যাইতে করে খালি আমার কাছে ভেজাই বেশ কম কথা কয়।
তোর মতো মিয়ার জামাইরা যদি চাবাইয়া পানিতে গিলা
হ্যাঁ
এ মেয়ের জামাই সাবাই খাবো, আমার বাচ্চা থেকে বাবা বার করে দিছে, নাই আপনাকে বাচ্চা।
খাবার পারতাম না।
ভালো করছাও, ভালো করছাও।
আমাকে ভাই ওই বানর বানর চুপ থাক।
আমার বাড়িতে
বাপে বাইর করে দিছে, এটা এটা মানে আরেক বাপের বাড়িতে আইছো।
হ্যাঁ হসি বেরিয়েছি না
হ্যাঁ, শরম করে না, শরম করে না?
থাকবো।
হ্যাঁ, বাপে বাইর করে দিছে কে?
শরম করবো কে?
সংসারের মধ্যে যদি চুরি চাচুরি চলে তাহলে বাইর করে দিব না কি করবো?
চুরি চামারি করি না, মনে হচ্ছে কিছুই করি না, খালি কাজ কাম করি না, বয়ে বয়ে খাই, এটা নিয়ে বাড়ি করে দিছে।
ও তাহলে এখন আমার বাড়িতে আইছে, আমার বাড়িতে বয়ে বয়ে খাবো তাই না?
ভালো করছো, ভালো করছো।
তাই তো কেমন
এই কারণে আইছে।
হ্যাঁ
হতিনের বেটা, তুই আমার বাড়িতে থেকে আগে বাইরা যা।
না কয় না কয় না কয় জানা।
ওই বানর বানর, তুই এত কথা কষ্টে।
আরে জামাই শ্বশুর একখানে থাকবো, সমস্যা কি?
হ্যাঁ, জামাই হসুর বাড়িতে থেকে গাছ ধরে বাইর করে দেবো, তাহলে ঠিক একখানে থাকা হবে।
কাজ কাম করো না, জামাই শ্বশুর মিলামিশা করবে, একখানে থাকবো।
আব্বা মনে হয় আপনি থাকবার কইতেছেন, আম্মা যাবার কইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কাম কি? আমি কোনখানে থাকবো না, আপনি ঘুমাইতে থাকবো না, আমি বউ নিয়ে জেনে বাড়ি হেনে থাকবো নি, গাছতলা বাড়ি, আনাচে বাড়ি, ব্রিজে বাড়ি, রাস্তায় বাড়ি, জেনে যা বাড়ি হে বাড়ি থাকবো নি। আমার বউ নিয়ে আমি এ বাড়িতেও থাকবো না, আমি বাড়িতে গেলাম গা। এই হোম মন্দির পর আগে বাড়িতে থাকবার পারছি না।